কেউ বলে chupi chor, কেউ বলে purbasthali, আবার কেউ বলে কাষ্ঠশালী। তিনটি জায়গার নাম স্থানীয়দের কাছে আলাদা আলাদা হলেও পাখি ভালোবাসেন এমন পর্যটকদের কাছে কিন্তু তিনটি জায়গার নাম একটাই, যেখানে উড়ে আসে উত্তরবঙ্গ তথা উত্তর এশিয়া, ইউরোপ, সাইবেরিয়ার পরিযায়ী পাখিদের দল। সাথে উপরি পাওনা হলো শীতকালীন পিকনিক করার আদর্শ জায়গা এবং রাত্রি যাপনের জন্য নিরিবিলি কটেজের ব্যবস্থা।
নমস্কার, আমি সৌভিক। আজকে একদিনের ঘোরার পর্বে আজকে আমরা চলে এসেছি কলকাতা থেকে একদম কাছেই একটা জায়গায়। এই যে আমরা এখন দাঁড়িয়ে আছি পূর্বস্থলী স্টেশনে। তো এখানে হাওড়ার দিক থেকে আপনি চলে আসতে পারবেন কাটোয়া লোকাল ধরে। সকালবেলার দিকে তিন চারটে ভালো ট্রেন রয়েছে, যার টাইমিং আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আর আমরা ওদিক দিয়ে ঘুরিয়ে দেখালে দেখতে পাবেন ওই যে এক নম্বর প্ল্যাটফর্ম, ওই এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আমাদেরকে যেতে হবে আজকের গন্তব্যে। এই হচ্ছে পূর্বস্থলী এক নম্বর প্ল্যাটফর্ম। আমাদেরকে হচ্ছে এই রাস্তা দিয়ে বেরিয়ে টোটো স্ট্যান্ডের দিকে যেতে হবে। এই হচ্ছে টোটো স্ট্যান্ড। এখান থেকে chupi chor যাওয়ার সমস্ত টোটো যায়, কুড়ি টাকা করে ভাড়া লাগে। আমরা যাব এখন এই যে টোটো।
Chupi chor হল chupi এবং কাষ্ঠশালী গ্রামের মধ্যে দিয়ে বয়ে যাওয়া এক প্রকার অশ্বক্ষুরাকৃতি হ্রদ, যেখানকার প্রধান আকর্ষণ হল শীতকালীন পরিযায়ী পাখিরা। পাখি দেখতে গেলে আপনাকে ছোট ডিঙি নৌকা করে ঘুরে বেড়াতে হয় এই হ্রদের জলের ওপর। ডিঙি নৌকা ভাড়া করলে আপনার খরচ পড়বে দুশো টাকা প্রতি ঘন্টায়, আর এই নৌকায় সর্বোচ্চ চারজন যেতে পারবেন।
এই হচ্ছে আমাদের আজকের নৌকা। এই কাকার সাথে আমরা এই যাব। কাকা চলো, উঠলাম তাহলে। হ্যাঁ হ্যাঁ, পড়বো না তো। এই আমাদের নৌকা ছেড়ে দিল এখন। এই কাকার সাথে আমরা এই যাচ্ছি। আর এখানেই পরপর লাইন দিয়ে সব ডিঙি নৌকাগুলো রয়েছে। ঘন্টাখানেক এখন আমরা এই কাকার সাথেই সফর করব।
ভাগীরথী এবং গঙ্গার জলধারার কিছুটা অংশ থেকেই তৈরি হয়েছে এই হ্রদ, যেখানে পাখি দেখতে গেলে আপনাকে ছোট ডিঙি নৌকা করে ঘুরে বেড়াতে হয় এই হ্রদের জলের ওপর। Red crested pochard, lesser whistling duck, wood sniper, pond heron, bronze winged jacana. স্বচ্ছ জলের মধ্যে ঘুরতে ঘুরতে দর্শন পেতে পারেন এইসব অজানা বিভিন্ন পাখির দর্শন, যার সাথে পরিচয় করিয়ে দেবে আপনার নৌকার মাঝিরাই।
এই chupi chor Kasthashali পাখিরালয়তে ঘুরতে এলে তার পাশে প্রচুর অঞ্চল জুড়ে রয়েছে একটা আম বাগান, মানে ওই সাইডটাও রয়েছে, এই দিকটাও রয়েছে, অনেক বড় এলাকা জুড়ে। আর এখানে এলে আপনি খুব সুন্দর করে পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করে ঘুরতে পারবেন। আপনারা চাইলে নিজেরাও এখানে জিনিসপত্র নিয়ে এসে পিকনিক করতে পারবেন, অথবা এখানে যে লোকাল হোটেলগুলো রয়েছে আপনারা দেখাবো, তারাও সমস্ত কিছু অ্যারেঞ্জ করে দেয়। আজকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, প্রচুর লোকজনের ভিড়। চুপির চরে একদম লেকের সামনেই রয়েছে এই Purbasthali Pakhiralay lake side cottage and villa. Phone নাম্বারটা আপনাদের স্ক্রিনে দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে ওনাদের প্রপার্টি। আর এই এইখানে হচ্ছে পরপর থাকার জায়গাগুলো, একের পর এক কটেজগুলো রয়েছে এখানে। এটা একদম ঝিলের পাশে। এখানে আপনি থাকার সাথে সাথে মানে নাইট স্টে করার পাশাপাশি আপনি যদি এসে ঘুরতে আসেন এখানে, এদের বিশাল যে প্রপার্টি রয়েছে তার মধ্যে যে বাগান সাজানো রয়েছে সেখানেও আপনি সময় কাটাতে পারবেন। এটা হচ্ছে chupi Kasthashali পরিযায়ী আবাস, যার বুকিংয়ের ডেস্ক মানে বুকিংয়ের লিঙ্ক এখানে দেওয়া রয়েছে, আর ফোন নম্বর এখানে রয়েছে যোগাযোগ করার জন্য। গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে এই সাইডে।
এখন আমরা খেতে এসেছি এই চুপিচরের একদম মানে এন্ট্রান্স, যেখান থেকে হচ্ছে টোটোগুলো দাঁড়ায় এসে, সেই টোটো স্ট্যান্ডের উল্টো দিকেই অনেকগুলো খাবার হোটেল রয়েছে। এই পরপর লাইন দিয়ে সব হোটেল। আমরা আজকে যে হোটেলটায় খাচ্ছি তার নাম হচ্ছে আপ্যায়ন হোটেল। পরপর অনেক হোটেল আছে লাইন দিয়ে, জয়গুরু হোটেল, আরও বিভিন্ন নামে সব হোটেল আছে। তারামা হোটেল একটা দেখতে পাচ্ছি। সব হোটেলই কম একই রকম। এখানে নর্মাল মিল যেটা সবজি ভাত দিয়ে হচ্ছে সত্তর টাকা, চিকেন খাবো আমরা দুজনে, এখানে দেড়শো টাকা করে পড়ছে।
ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।